মাটি সব ওরম করে কেন করে করলি?
হ্যাঁ, সব এই দেখো ঠিক করে করেছি।
ঢাল সব মাটিগুলো।
না, সব করতে নেই।
এই কাজ আমি তো এরকম করে করছি, ঢাল সব মাটি ঢালতে হবে। ও বাবা, তাহলে মানে তোর উপরে
ও, এবার সব মাটি ঢেলে মিক্স করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা বন্ধ করো। Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, কোনো রকম এক্সট্রা ইন্ট্রো না দিয়ে, কারণ আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে আমার জন্য, জানি না তোমাদের জন্য। কারা যারা যারা গাছপ্রেমী, মানে প্রচণ্ড পরিমাণে গাছ ভালোবাসো, বিশেষ করে শীতকালের যেই ফুলগুলো হয় সেই তাদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি। আর আমার আর আমার মায়ের গাছ এত ভালো লাগে, প্রত্যেকবার মাই গাছ লাগায়, বাট আমি এবার বললাম মা আমি লাগিয়ে দিচ্ছি, কারণ আমরা বিয়েবাড়ি যাবো, এটা তোমাদের অনেকবার বলেছি আর এবারও বলছি, কারণ এই ভিডিওটা বিয়েবাড়ি যাওয়ার আগেরই ভিডিও, কিন্তু বিয়েবাড়ি যাওয়ার পরে ছাড়বো এটা অবশ্যই। তো যাই হোক, ভালো করে মাথায় চুলটা বেঁধে নিয়ে একদম খোপা করে তারপরে কাজে লাগতে হবে। ফার্স্টে এই টবগুলোকে তো নামিয়ে নিয়েছি, তারপরে এই কি বলে এটাকে কাস্তে, যাই হোক ওটা দিয়ে ভালো করে মাটিগুলোকে খুঁড়ে নিচ্ছিলাম। ফার্স্টে আমি একটা জিনিস ভুল করছিলাম যে মাটিগুলোকে সবকটাকে টব থেকে নামিয়ে মেশাতে হবে, এটা না করে আমি আগে খুঁড়ে দেন আবার ওই গোবর সার যেটা এনে দিয়েছিল মা, একদম র গোবর সার, যেটা আমাদের বাড়ির পাশে একটা আমার বান্ধবীর বাড়িতে ওর বাবা মানে ওদের গরু আছে, সেখানে একদম র গোবর সার পাওয়া যায়, সেটাই মা এনে দিয়েছিল। এই যে দেখো গোবর সারটা। আর আমি কি করেছিলাম, এই মাটি অল্প খুঁড়ে দেন এর মধ্যে মিক্স করতে শুরু করে দিয়েছিলাম। তারপরে মাকে যখন ডাকলাম, মা আসলো, মা এসে বলল যে না এরকমভাবে করিস না, একদম বাজে হবে, সব মাটিতে মেশাতে হবে গোবর সারটা। তারপরে মাকে বললাম মা দাঁড়াও একটু একটু ওয়েট করো, আমাকে এটা মানে বুঝতে দাও জিনিসটা, কারণ আমার মাথা থেকে উড়ে গেছিলো পুরো। কারণ কাকিকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কাকি কেমনভাবে করতে হবে, কাকি বললো ওপরটা একটু খুঁড়ে দেন ভালো করে ইয়ে করে দিলেই হয়ে যাবে। তারপরে মা আমার হেল্প করলো, কারণ আমি একা একা উল্টে উল্টে একদমই টব থেকে মাটি বের করতে পারতাম না। ফার্স্টে ওইগুলো থেকে বের করে দেন মিক্স করতে হতো ভালো করে। আমি করেছিলাম অবশ্যই, মা একটু হেল্প করেছিল, কারণ প্রত্যেকবার মা করে, এইবার আমি চেষ্টা করলাম আর আমি পুরোটাই কমপ্লিট করেছি নিজের হাতে নিজে একদম, মানে আমার খুব ভালো লাগছে সিরিয়াসলি বলছি। আর যারা গাছপ্রেমী আছো তারা অবশ্যই কমেন্টে হাই লিখে দিও। জানি না কতজন দেখবে ভিডিওটা, বাট যতজনই দেখুক না কেন, যারা গাছ ভালোবাসো তারা অবশ্যই হাই করে দিও কমেন্টে। দেখো মাটিগুলো সব নামিয়ে দিয়েছে মা, মানে আমিও হেল্প করেছি মায়ের, মাও হেল্প করেছে আমার। তারপরে ভালো করে এই গোবর সারগুলোর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। আর তারপরে দেখি গোবর সার অনেকটা কম পড়েছে, কারণ এত মাটিতে গোবর, এইটুকুনি গোবর সারে হয়ই না।
তারপরে মা আবার গেছিলো গোবর সার আনতে, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে আমাকে, সিরিয়াসলি বলছি, কারণ মাটি আনতেও তো টাইম লাগে। আমাদের এখান থেকে প্রায় 3-4টে বাড়ির দূরের গঙ্গার মাঝখানে, মানে সরি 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 গঙ্গার সামনেই তো একদম একটু টাইম লাগে যেতে, তো ওখান দিয়ে আনতেও তো টাইম লাগে। আর দেখো এই যে 5টা টব রয়েছে আর এখানে 5টা গাছ রয়েছে, জানি না কী কী গাছ, মেনলি আছে হয়তো চন্দ্রমল্লিকা, গাঁদা এসবই রয়েছে, কিন্তু ঠিকঠাক করে যতক্ষণ না ফুটবে। আর এগুলো পাপা এনেছে বলে আরোই জানি না, যদি বাড়ি থেকে না হতো তাহলে জানতাম। যতক্ষণ না ফুটবে ততক্ষণ বলতে পারছি না যে কী গাছ এগুলো। আর আমি অনেকক্ষণ ধরে বসে বসে পুরো হাঁপিয়ে গেছিলাম, আর রোদ যা প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, খুব ভালোও লাগছিল। তাও আমি সোয়েটারটা খুলছিলাম না, কারণ জানি আবার পরে ঠান্ডা লাগবে। আর এই যে দেখো মা নিয়ে চলে এসছে গোবর সারটা, ভালো করে এটাকে এবার ছড়িয়ে দিয়ে দেন ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মানে খুব ভালো করে, যাতে সব মাটিতে যায় আর সব টবে যাতে মানে সমান সমান যায়। তো দেখো এখানে সব মিক্স করার পরে ভালো করে সব কটা টবে আমি দিয়ে দিচ্ছি। আমি ফার্স্টে তো 5টা টব ছিল, তারপরে দেখলাম এক্সট্রা আরও দুটো টব হয়ে গেছে, কারণ ওখান থেকেও মাটি মা বের করে দিয়েছিলো, বললো একসাথে মিক্স করে রাখ, পরে যদি আবার গাছ কিনি তখন আবার মিক্স লাগিয়ে দেওয়া হবে। তো তাই জন্য মা সব বের করে দিল। দেন আমি এগুলোতে ভালো করে মাটি আর গোবর সারগুলো মিক্স করে দেন গাছগুলো লাগাতে শুরু করলাম। দেখো এগুলো মনে হয় বাবা নার্সারি থেকে এনেছে মেবি, ঠিক জানি না, বা অন্য জায়গা থেকেও আনতে পারে, আমি ঠিক বলতে পারবো না। ফার্স্টে এই গাছগুলো লাগানোর পরে মা এনেছিল এই তারাগাঁদার বীজটা, একটা জেঠি দিয়েছিল, কাকি সরি, ওই কাকির থেকে এনেছিল। তো মা বললো এটাও লাগিয়ে দে। মোট 6টা টবে আমি এই গাছ লাগিয়েছি আপাতত। এরপরে দুটো টব এখনও একটা ক্যারেট বাকি রয়েছে, ক্যারেট মানে সবজির ক্যারেটগুলো, ওইগুলোতেও গাছ লাগানো যায়, খুব ভালো হয়। যদি তোমাদের বাড়িতে বালতি বা মগ যাই ফাঁকা থাকুক না কেন, সব জায়গাতেই গাছ লাগানো যায়। তারপরে এই জিনিসগুলো মানে এই টবগুলো অন্য সাইডে নিয়ে যাচ্ছিলাম, কারণ এইদিকে এত কটা গাছ রয়েছে, আর কলের সামনে নিয়ে যাচ্ছিলাম কারণ যে ভালো করে যাতে জলটা তাড়াতাড়ি দেওয়া যায় আর খুব ভালো করে যাতে ওখানে রোদটা পায়। রোদের সামনেও রেখেছি আর ভালো করে রেখেছি। তারপরে এই জায়গাটা, যে জায়গাটা নোংরা হয়েছিল ওই জায়গাটা ঝাড় দিলাম ভালো করে, কারণ ছাদে পুচকু আসে, আমরা সবাই আসি, এখানে এদিক ওদিক বসি, তাই জন্য অসুবিধা হবে। তারপরে এই যে জল দেওয়ার আগে আমি ভুলে গেছিলাম ওই কাগজগুলো খুলতে, তো জল দিয়ে নিচ্ছিলাম। আর এতটাই আজকের মতো।